নবুয়ত ঘোষণার বহু বছর আগেই কিছু মানুষ রহস্যজনকভাবে চিনে ফেলেছিলেন সেই প্রতীক্ষিত ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কেউ বুঝেছিলেন আসমানে উদিত হওয়া নক্ষত্র দেখে, কেউ বা বুঝেছেন তার মুজিজা দেখে। সিরিয়ার পথে এক খ্রিস্টান পাদ্রী দেখে ফেলেছিলেন এক অসাধারণ ছায়ামেঘের গোপন ইশারা। আরবের মরুভূমি কাঁপিয়ে উঠেছিল সেই গণকদের ভবিষ্যৎবাণী। পাঁচজন ভিন্ন ধর্ম, ভিন্ন দেশের মানুষ, কিন্তু সবার চোখেই এক রহস্যময় সত্য। কে ছিলেন তারা? কিভাবে চিনেছেন সর্বশেষ নবীকে? চলুন সেই বিস্ময়কর কাহিনীর দরজা খুলে দেখি। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলে নতুন হলে বিস্ময়কর এমন ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করে আমাদের সঙ্গেই থাকুন। পূর্ববর্তী নবী রাসূলরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ দিয়েছেন। ফলে তাদের অনুসারীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবগত ছিলেন। নবীজিকে চেনার নানা নিদর্শন বা আলামতও অনেকের জানা ছিল। সেসব নিদর্শনের ভিত্তিতে পাঁচজন ধর্মীয় পণ্ডিত ও গণক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিশু কিশোর অবস্থায় বিশ্বনবী হিসেবে চিহ্নিত করতে পেরেছিলেন। ১. মুহাম্মাদের জন্মের দিনই বুঝতে পারেন ইহুদি পণ্ডিত। ইয়াকুব ইবনে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে জন্মগ্রহণ করেন সে রাতে একজন ইহুদি পণ্ডিত মক্কায় অবস্থান করছিলেন, যিনি স্থানীয়দের বলেছিলেন, খোঁজ নিয়ে দেখো আজ কোনো ছেলে শিশুর জন্ম হয়েছে কিনা, কেননা আজ রাতে যুগের নবীর জন্ম হয়েছে, যার শরীরে নবুয়তের মোহর রয়েছে। যখন তিনি নবীজের জন্মের বিষয়ে নিশ্চিত হলেন তখন হুঁশ হারিয়ে ফেললেন। হুঁশ ফেরার পর বললেন, আজ বনি ইসরায়েলের নবুয়তের ধারা শেষ হল। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন সকালে মদিনার এক ইহুদি চিৎকার করে বলেছিলেন, হে ইহুদি সমাজ, আজ রাতে আহমদের জন্মের সেই নক্ষত্র উদিত হয়েছে। ২. আরব গণক সাদিয়া।
৪ বা ৫ বছর বয়সে দুধমা হালিমার বাড়িতে অবস্থানকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণের ঘটনা ঘটে। তখন দুধমা হালিমা বিষয়টি সম্পর্কে জানতে সাদিয়া নামে একজন গণকের কাছে গেলে তিনি বলেন, হে আরবের জনগণ, তাড়াতাড়ি এসো, যে মহাবিপদ অচিরেই তোমাদের ওপর আসছে তা প্রতিহত করো, যার উপায় এই যে তোমরা এই শিশুটিকে হত্যা করো এবং আমাকেও তার সঙ্গে হত্যা করো। যদি তোমরা তাকে জীবিত ছেড়ে দাও তাহলে স্মরণ রেখো সে তোমাদের ধর্মকে মিটিয়ে দেবে এবং নতুন একটি দিনের দিকে তোমাদেরকে আহ্বান করবে, যার কথা তোমরা আজ পর্যন্ত কখনো শোনোনি। ৩. পাদরি বুহাইরা। ১২ বছর বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবের সঙ্গে প্রথমবার সিরিয়া সফরে বের হন। সফরকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে বসা ছিলেন। সিরিয়া যাওয়ার পথে জর্ডানের মরুভূমিতে তীব্র রোদের মধ্যে এক মেঘ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিয়েছিল। এটি একটি উল্লেখযোগ্য ঘটনা যা তার নবুয়ত লাভের আগের সময়ে ঘটেছিল। বুহাইরা নামক এক পাদ্রী বিষয়টি লক্ষ্য করেছিলেন। মক্কার ব্যবসায়ী কাফেলা বুসরা নামক স্থানে পৌঁছালে বুহাইরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভবিষ্যৎবাণী করেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বলেন, ইনি সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, সারা জাহানের সর্বশ্রেষ্ঠ নেতা। আল্লাহ তাকে বিশ্ববাসীর জন্য রহমত বা অনুগ্রহ হিসেবে প্রেরণ করেছেন। বুহাইরা আবু তালিবকে পরামর্শ দেন যে তাকে যেন সিরিয়ায় নিয়ে না যাওয়া হয়, কেননা ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করতে পারে। বুহাইরার পরামর্শ অনুযায়ী আবু তালিব দ্রুত তাকে মক্কায় ফেরত পাঠান। ৪. পাদ্রী নাস্তুরা। ২৫ বছর বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাণিজ্যিক প্রতিনিধি হিসেবে সিরিয়া সফর করেন। পথিমধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে বিশ্রাম করছিলেন। তখন নাস্তুরা নামক এক পাদ্রী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বলেন, এ গাছের নিচে কেবল নবীরাই বিশ্রাম করেন। এই ব্যক্তি প্রতীক্ষিত নবী, তিনিই সর্বশেষ নবী। ৫. ওয়ারাকা ইবনে নওফেল।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল ছিলেন জ্ঞানী ও অভিজ্ঞ ব্যক্তি। আসমানি ধর্মগ্রন্থ সম্পর্কে বিশেষ জানাশোনা ছিল তার। ইব্রানি ভাষার পণ্ডিত ছিলেন তিনি। বিয়ের ব্যাপারে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সঙ্গে পরামর্শ করেন এবং বাণিজ্যিক সফরে পাদ্রী নাস্তুরার কথা জানান। তখন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেন। তিনি বলেন, হে খাদিজা, এ ঘটনা যদি সত্যই ঘটে থাকে তাহলে নিশ্চিতভাবে জেনে রাখো যে মুহাম্মদ এ যুগের নবী। 40 বছর বয়সে নবুয়াত প্রাপ্তি এবং হেরা গুহায় জিব্রাইল আলাইহিসসালামের সঙ্গে নবীজির প্রথম সাক্ষাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারাকা বিন নওফেলের নিকট নবীজিকে নিয়ে গেলেন। তখন ওয়ারাকা অত্যন্ত বৃদ্ধ ও অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, ভাইজান, আপনি আপনার ভাতিজার কথা শুনুন, তিনি কি যেন সব কথাবার্তা বলছেন এবং অস্থির হয়ে পড়েছেন। ওয়ারাকা বললেন, ভাতিজা, বলো তো তুমি কি দেখেছ, কি হয়েছে তোমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু প্রত্যক্ষ করেছিলেন এবং হেরা গুহায় যা কিছু ঘটেছিল সব কিছু সবিস্তারে বর্ণনা করলেন। সব কিছু শোনার পর বিস্ময়বিহ্বল কণ্ঠে ওয়ারাকা বলে উঠলেন, তিনিই তো সেই ফেরেশতা যিনি মুসা আলাইহিসসালামের নিকটও আগমন করেছিলেন। তারপর বলতে থাকলেন, হায় হায়, যেদিন তোমার স্বজাতি এবং স্বগোত্রীয় লোকেরা তোমার ওপর নানাভাবে জুলুম অত্যাচার করবে এবং তোমাকে দেশ থেকে বহিষ্কার করবে, হায়, সেদিন যদি আমি শক্তিমান এবং জীবিত থাকতাম। তিনি আরও বললেন, যদি আমি জীবিত থাকি তাহলে তোমাকে সাহায্য করব। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসার, তার দেখানো পথে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।